কি বলেন? এখানে মুসলমানি পরীক্ষা হইতো। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান আয়নানে খোদ বাদস্তে খাজা দাদান। মুসলমানি হলো এর নাম যে আমার সমস্ত আশা ইচ্ছা, আমার সমস্ত কিছুকে আল্লাহর হাতে কি করা, সফর্দ করে দেওয়া। আল্লাহর জান, আল্লাহর মাল, আল্লাহর সময়, আমিও আল্লাহর, সবকিছু আল্লাহর, আল্লাহর রাহে কুরবানি করার নামই হলো মুসলমানি। জোরে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, মাসআলাটা আপনাদেরকে বলে দিয়ে দিই একটু। আজকে কুরবানি তিন দিন কেন করতে হয়? কুরবানি তিন দিন এই জন্য করতে হয়, ভালো করে গুরুত্বপূর্ণ কথা শোনেন। কুরবানি তিন দিন করা জায়েজ কেন? প্রথম দিন যদি আজকে ঈদের দিন সকালবেলা যদি কারো কাছে এক লক্ষ নিরানব্বই হাজার কিংবা নব্বই হাজার টাকার কেউ মালিক হয়, বর্তমান স্বর্ণ এবং রূপার দাম অনেক বেশি, সেই হিসাবে সাড়ে বান্ন তোলা রূপার দাম প্রায় কয়েক টাকা কম নব্বই হাজার টাকা হয়। আজকে যদি কোনো মানুষের কাছে, আজকে যদি কোনো মানুষের কাছে, কোনো মুসলমানের কাছে কি হয়, নব্বই হাজার টাকা যদি কারো কাছে আজকে এসে যায়, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। আজকে যদি ঈদের দিন গরু কুরবানি করতে পারবে না, গরু পাবে না, কালকে যে কোনো জায়গা থেকে ম্যানেজ করে কুরবানি তাকে করতে হবে। কালকে ঈদের দিন, কালকে যদি সকালবেলা কারো কাছে গিয়ে আসে এরকম সাহেবে নেশাব নয়, নব্বই হাজার টাকার মতো টাকা তার কাছে কোথাও থেকে এসেছে, একদিনের জন্য মালিক হয়েছে, ওর উপরে আল্লাহ পাক কুরবানি ওয়াজিব করে দিয়েছে। তৃতীয় দিনে যদি এরকম কারো কাছে কি আসে, এরকম নব্বই হাজার টাকা পরিমাণ যদি টাকা কোথাও থেকে এসে যায়, সে মালিকানা যদি তার মালিক যদি হয়ে যায় ওই টাকার, তা তার উপরও কি কুরবানি ওয়াজিব করা হয়েছে। এই জন্য তিন দিন কুরবানিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জায়েজ করেছেন। সম্মানিত হাজরিন, এই জন্য আমাদের যাদের কুরবানি করার মতো সামর্থ্য আছে নব্বই হাজার টাকার, আমাদের খেয়ে দিয়ে যাদের এরকম অতিরিক্ত কিছু আছে নব্বই হাজার টাকা পরিমাণ মালামাল কিংবা টাকা, তাহলে ওই ব্যক্তির উপর কুরবানি করা কি ওয়াজিব। ওই ব্যক্তির উপর কুরবানি করা কি ওয়াজিব। প্রথম দিন যদি পশু না পায়, দ্বিতীয় দিন যদি পশু না পায়, তৃতীয় দিন যদি পশু ক্রয় করতে না পারে, তাহলে ওই ব্যক্তি কি করবে? একটা মিডিয়াম ছাগল ক্রয় করতে যত টাকা, যে পরিমাণ টাকা লাগে, ওই পরিমাণ টাকা গরিব মিসকিনের কাছে বিলি বন্টন করে দিতে হবে, সদকা করে দিতে হবে, তাহলে তার কুরবানির ওয়াজিবাত আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আরো জোরে বলেন আমিন। সম্মানিত হাজরিন, এখন আমাদের জামাত দাঁড়িয়ে যাবে, সবাই আমার দাঁড়িয়ে যায়। আমার আমার বর্তমান ঘড়িতে আটটা উনত্রিশ মিনিট হয়েছে, আমরা সবাই দাঁড়িয়ে যাই এখন। কাতার সোজা করেন যারা রাস্তা।